तस्माद्यस्य महाबाहो निगृहीतानि सर्वशः। इन्द्रियाणीन्द्रियार्थेभ्यः तस्य प्रज्ञा प्रतिष्ठिता।
হে মহাবাহ, সেই জন্য যে পুরুষের ইন্দ্রিয়সমূহ বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত্ত হয়েছে, তার বুদ্ধি স্থির হয়। বাহু কার্যক্ষেত্রের প্রতীক। ভগবানকে মহাবাহু এবং আজানুবাহু বলা হয়। তিনি হাত পা ব্যতীত সর্বত্র কার্য করেন। তাতে যিনি স্থিতি লাভ করেন অথবা যিনি সেই ভগবত্তার দিকে অগ্রসর, তিনিও মহাবাহু। শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ই মহাবাহু।
या निशा सर्वभूतानां तस्यां जागर्ति संयमी। यस्यां जाग्रति भूतानि सा निशा पश्यतो मुनेः।
সর্বভূতের পক্ষে পরমাত্মা রাত্রিস্বরূপ, কারণ তিনি দৃশ্যমান নন, বিচারের অধীন নন। তাই রাত্রিস্বরূপ সেই রাত্রিতে পরমাত্মাতে স্থিত সংযমী পুরুষ উত্তম রূপে দেখেন, বিচরণ করেন, জাগ্রত থাকেন, কারণ সেখানে তার প্রবেশের অধিকার আছে। যোগী ইন্দ্রিয়সমূহের সংযমের দ্বারা তাতে স্থিতি লাভ করেন। যে বিনাশশীল সাংসারিক সুখ ভোগের জন্য ভূতগণ দিন রাত পরিশ্রম করে, যোগীর পক্ষে তা